আমরা একটু পশু জবাই নিয়ে কথা বলি, যেহেতু আমরা কালকে জবাই করবো, অনেকেই অন্তত জবাই দেখব, কেউ করব। তো এই ক্ষেত্রে পশু জবাইয়ের শরঈ পদ্ধতি কি? আমরা পশুকে উট বাদ দিয়ে বাকি গরু, ছাগল ইত্যাদি মহিষ যেগুলো আছে এগুলোকে একসাথে রাখি, একদিকে রাখি, আর উটকে একদিকে রাখি। কারণ উট জবাইয়ের সিস্টেমটা ভিন্ন, আর এগুলো জবাইয়ের সব একই সিস্টেম, একই নিয়ম। নিয়মটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে যে ফারাআইতুহু ওয়াদিআন কদামাহু আলা সিফাহিহিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো ছাগল জবাই করলেন, আমি দেখলাম তিনি তার পা ওই ছাগলের পার্শ্বদেশের উপরে চাপিয়ে দিলেন। তারপরে ইউসাম্মি ওয়া ইউকাব্বির, বিসমিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, ফাযাবহাহুমা বিয়াদিহি, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে সেই পশু জবাই করলেন। এই হাদিসের উপরে ভিত্তি করে আমির সানআনি রহিমাহুল্লাহ তার জগৎ বিখ্যাত একটা গ্রন্থ সুবুলুস সালাম, এই সুবুলুস সালামের ভিতরে তিনি বলেছেন যে এই হাদিস প্রমাণ করে উট ছাড়া অন্যান্য প্রাণী, গরু, তারপরে মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা যা আছে এগুলো শোয়ায়ে জবাই করা উত্তম। কিভাবে শোয়াতে হবে? বাম কাতে শোয়াতে হবে। চেষ্টা করবেন পাগুলো কেবলামুখী দেওয়ার, মাথা থাকবে এদিকে, অর্থাৎ উত্তর, তাই না? দক্ষিণ, সরি দক্ষিণ দিকে থাকবে, লেজ থাকবে উত্তর দিকে। আর আপনার বাম হাত দিয়ে গরু বা ছাগলের মাথাটা শক্ত করে ধরবেন, ডান হাতে ছুরি নেবেন, আর ডান পা চাইলে ডান পাটা পশুর পার্শ্বদেশে চাপিয়ে দিবেন শক্ত করে। এখন আপনি শক্তি পাবেন, তারপরে ছুরি চালাবেন। আর কিবলামুখী করার ব্যাপারে একটা হাদিস পাওয়া যায়, মুয়াত্তা মালিকের ভিতরে এসেছে, হ্যাঁ, আসার এবং মারফু সূত্রেও এই ব্যাপারে হাদিস এসেছে আবু দাউদে। সেখানে বলা হয়েছে ওয়াইওয়াজ্জিহুন্না ইলাল কিবলা, পশুগুলোকে কিবলার মুখী করে নিতেন। তার মানে তার পা এবং মুখ থাকবে কিবলার দিকে, পরে আপনি মুখটা সোজা করে নেবেন। এটা চেষ্টা করবেন, যদি সম্ভব না হয়, অনেক সময় গরু ফেলতে এদিক সেদিক হয়ে যেতে পারে, ছাগল ফেলতে এদিক সেদিক হয়ে যেতে পারে, এদিক সেদিক হয়ে গেলে সম্ভব না হলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তবে যতদূর সম্ভব আমরা কেবলামুখী করে নেওয়ার চেষ্টা করব। আর যদি উট হয় তাহলে তা কিভাবে কোরবানি করব? উট কোরবানির ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে হাদিসে আমরা পাচ্ছি নির্দেশনা, এবং কোরআনেও বলছে যে উট দাঁড়িয়ে থাকা অবস্থায় জবাই করতে হয়, কারণ উট ফেলাটা আসলে অনেক কঠিন কাজ। দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি নিজে দেখেছি মিনাতে বা অন্য জায়গাতে যে একেবারে এরকম জায়গায় দাঁড়িয়ে থাকা অবস্থায় ছুরিটা ঢুকিয়ে দেয় এবং ওই দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়ে তারপরে উট পড়ে যায়। তো এইভাবে হলো উট জবাইয়ের নিয়ম। এ কারণে ফসল্লি লিরব্বিকা ওয়ানহার, নাহার হচ্ছে উটের দাঁড়িয়ে থাকিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোরবানি, আর যাবহ হচ্ছে সাধারণত আমরা যেভাবে অন্য পশু কোরবানি করি সেটা।